ঐতিহ্য আর সংস্কৃতির রঙে ভরে উঠেছে দেশীয় পণ্য প্রদর্শনী মেলা। চট্টগ্রাম কুয়াইশ কেভি পার্কে চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিদিন ভিড় জমছে হাজারো মানুষের। খাবার, খেলনা, বিনোদন আর সাংস্কৃতিক আয়োজন সব মিলিয়ে মেলা প্রাঙ্গণ পরিণত হয়েছে উৎসবের শহরে। দর্শনার্থীদের পদচারণায় মুখরিত এই আয়োজন ঘিরে এলাকায় তৈরি হয়েছে এক আনন্দঘন পরিবেশ। স্থানীয় মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে আসা অতিথিদের ভিড় জমে উঠেছে প্রতিদিনই। বছরের এই সময়টাকে ঘিরে আয়োজিত মেলাটি এখন হয়ে উঠেছে সংস্কৃতি আর বিনোদনের মিলন মেলা। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আল ইমরান।
হাজারো মানুষের পদচারণায় মুখরিত এই মেলায় সকাল থেকে রাত পর্যন্ত চলছে জমজমাট কেনাকাটা আর বিনোদন। এলাকাবাসীর পাশাপাশি আশেপাশের জেলা থেকেও এসেছে অসংখ্য দর্শনার্থী। খাবারের দোকানগুলোতে রয়েছে বৈচিত্র্য, চটপটি, ফুচকা, কাবাব থেকে শুরু করে বাহি মিষ্টান্ন পর্যন্ত। মেলায় এসে কেমন লাগছে?
মেলায় আসার পর একটা অন্যরকম আনন্দ লাগে, যেমন হচ্ছে একসাথে ঘুরতে পারা, তারপর একসাথে আপনার খাওয়া দাওয়া করা, সবই একসাথে পাওয়া যাচ্ছে। এই জন্য মেলা উপভোগ করা সবার জন্য জরুরি।
হস্তশিল্পের দোকানগুলো কম যায় না, বিশেষ করে শিশু আর মহিলাদের ভিড় দেখা যাচ্ছে এইসব স্টলে।
প্রতি বছর মেলা আসি, অনেক কিছু কেনাকাটা কিনলাম, দারুণ লাগছে।
মেলার আসল আকর্ষণ নাগরদোলা আর বিভিন্ন রাইড। শিশু কিশোররা দারুণ আনন্দে মেতে উঠেছে। চড়েছেন, কেমন লেগেছে?
ভালো লেগেছে।
অনেক বেশি ভালো লেগেছে?
হ্যাঁ।
আপনার কেমন লেগেছে?
ভালো।
অনেক বেশি ভালো?
হ্যাঁ।
আরো কি চড়তে চান?
হ্যাঁ।
নাগরদোলায় চড়ে কেমন লেগেছে?
ভালো লাগে।
এসে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভেলে- ভালো লেগেছে মেলাটা। আর মেলাটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে।
সবচেয়ে ভালো লেগেছে?
নৌকা এবং নাগরদোলনা।
আর নৌকায় ভয় পান নাই?
না, একটুও ভয় লাগে নাই, আরো এনজয় করছি।
কোথা থেকে এসেছেন?
কুলাপাড়া থেকে।
কিছু কেনাকাটা করেছেন?
না, এখনো করি নাই, মাত্র এসেছি, তারপরে একটু পরে করব। আমি আর আমার ফ্রেন্ড।
ঐতিহ্য, সংস্কৃতি আর বিনোদনের মিলন মেলায় প্রাণবন্ত হয়ে উঠেছে এই বছরের পণ্য প্রদর্শনীয় মেলা। সকল খবর কুয়াইশ কেভি পার্ক থেকে আমি আল ইমরান।